দক্ষিণেশ্বরের কিছু দূরেই দেবী আদ্যার এই পীঠ স্থান। এই আদ্যাপীঠের সঙ্গে জড়িয়ে রয়েছে নানা অলৌকিক কাহিনী। এই আদ্যাপীঠ মন্দিরে শুধু দেবী কালী নয়, একই বিগ্রহের মঞ্চে অবস্থান করেন রাধাকৃষ্ণ ও রামকৃষ্ণ। কিন্তু ভাগ্যক্রমে এমনই সময় এসেছিলাম যে কিছুক্ষণ আগে মন্দিরটা বন্ধ করে দিয়েছে। তবে মন খারাপ করে কি আর হবে, আজ মায়ের দেখা পেলাম না, কিন্তু বাবার দর্শন তো পেলাম। আর সাথে অমৃত ভোগ প্রসাদ আমরা পেয়েছি, এটাই আমি অনেক মনে করি। সপরিবারে বাংলাদেশে ফিরে যাওয়ার আগে এইটুকু শান্তি আমি নিয়ে যাচ্ছি, এই অনেক। তো টোকেন কেটে সপরিবারে বসে পড়লাম প্রসাদ খেতে। এই আদ্যাপীঠে বসে প্রসাদ খাওয়ার ইচ্ছাটা আমার বহু পুরনো, তো আজকে অবশেষে পূরণ হলো। আর সত্যি সেখানের প্রসাদ কিন্তু অমৃত সমান। বিকাল তখন 3:30 4টা, আমরা বনগাঁর খুব কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে বর্ডারেরও কাছাকাছি চলে যাব, তারপরে বাংলাদেশে চলে যাব বর্ডার ক্রস করে। এই তো ইন্ডিয়ার জার্নি শেষ হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। ব্যাস, আমরা ইমিগ্রেশন শেষ করে আমাদের দেশে বাংলাদেশে ফিরে এসেছি। আর অলরেডি আমরা বেনাপোলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বেশ ভালোই ছিল আমাদের ইন্ডিয়ার জার্নি। কেমন জানি মনের মধ্যে একটা খুশি খুশি অনুভূতি হচ্ছে। আর মাত্র 2 ঘন্টার পরেই বাসায় যাব। কতদিন দেখি না নিজের বাড়িটাকে। মা অবশ্য রান্নাবান্না করে রেখেছে, রান্নাবান্না নিয়ে সেই টেনশনটা নাই। ঠিক 8টা বাজে আমাদের বাসাতে আমরা অবশেষে পৌঁছালাম। এতদিন বাইরে বাইরে থেকে এই চেনা পরিচিত জায়গাটাকে খুব মিস করেছি। ইন্ডিয়াতে থাকতে কিন্তু আমরা বেশ অনেক জায়গায় থেকেছি, কিন্তু নিজের বাসার মতো সুখ কোথাও পাওয়া যায় না, এমনকি 5 স্টার হোটেলেও না।